সাধারণ ক্রিকেটারদের মতো প্রতিবন্ধী খেলোয়াড়দেরকেও সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেট কমিটির চেয়ারম্যান জুলফিকার আলী খান। 34তম আন্তর্জাতিক এবং 27তম জাতীয় প্রতিবন্ধী দিবস উপলক্ষে বিসিবিতে আয়োজিত অনুষ্ঠানে একথাই জানিয়েছেন তিনি।
এ যেন এক ভিন্ন রূপ মিরপুর স্টেডিয়ামের একাডেমি ভবন। কেউ স্ক্র্যাচে ভর করে, কেউ লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন, মুগ্ধ হয়ে শুনছেন ডায়াসে থাকা দেশের সাবেক ক্রিকেটারদের কথা। অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার পালিত হচ্ছে 34তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও 27তম জাতীয় প্রতিবন্ধী দিবস।
হুইল চেয়ারদের নিয়ে যেন করে, এরপরে যেন হচ্ছে হলো গিয়ে ব্লাইন্ডদের নিয়ে করে, এরপরে হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী ক্রিকেটারদের নিয়ে যেন করে, তারপরে হচ্ছে হলো ওদেরকে যেন হচ্ছে হলো লিগ বা তাদেরকে ডিভিশনাল পর্যায়ে কিছু কাজ করে, মানে টুর্নামেন্টের ব্যবস্থা করে। তারপরে হচ্ছে হলো গিয়ে আমাদের যেন মনে করি যে আগামীতে যেন সারা বাংলাদেশব্যাপী কিছু কাজ করে, মানে সারা বাংলাদেশব্যাপী সব প্রত্যেকটা ক্রিকেটারকে নিয়ে যেন করে।
বাংলাদেশে জাতীয় দল গঠন হবে, blind, wheelchair cricket, physical challenge cricket, সাথে সাথে প্লেয়ারদেরকে ভাতাভুক্ত করতে হবে এবং সেই সঙ্গে লিগ চালু করতে হবে, ক্লাব ক্রিকেট চালু করতে হবে।
1992 সাল থেকে জাতিসংঘ ঘোষিত এই দিবসটি বিশ্বব্যাপী পালন করা হয়। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের প্রতি সহমর্মিতা ও সহযোগিতা প্রদর্শন এবং তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে দিবসটির সূচনা হয়। মেধা এবং দক্ষতা থাকা সত্ত্বেও তাদের প্রতিবন্ধিতা থাকার কারণে সমাজের সব ক্ষেত্রে তাদের অংশ খুবই সীমিত, যার কারণে আমাদের দেশের মধ্যে একটি জনগোষ্ঠী অনেকটাই অবহেলিত।
যারা ডিসেবল পার্সন তাদের মনস্তাত্ত্বিক একটা ব্যারিয়ার থাকে, কিন্তু এটা ভেঙে ফেলা খুবই জরুরি, নাহলে সে বুঝতেই পারবে না তার ভিতরে কী সম্ভাবনা আছে। এই জন্য আমরা প্রথমে চেষ্টা করব তার মনস্তাত্ত্বিক যে স্বাস্থ্য সেটা রক্ষা করার চেষ্টা করব, এবং আমরা ক্রমান্বয়ে একটা নিজস্ব ভবনে চলে যাব যেখানে এদেরকে ট্রেনিং দেওয়া যাবে ইন হাউস। সাথে সাথে কিছু বেসিক পড়ালেখারও ব্যাপার আছে। এমনও যদি হয় যে সম্ভব যদি হয় আমাদের পক্ষে যে তাদেরকে একটা মান্থলি স্কলারশিপ দেওয়ারও যদি চিন্তাভাবনা আমরা রাখতেছি।
বিসিবির এভরিবডি এই বিষয়ে সবাই আন্তরিক, কারণ এটা একটি আমরা মনে করি না যে এটা মানবিক, আমরা মানবিকভাবে দয়া চাচ্ছি না। আমার ডিপার্টমেন্ট আমরা চাই যে আমাদের ন্যায্য অধিকার, সেই অধিকার অবশ্যই আমাদেরকে বিসিবি পক্ষ থেকে আমরা সেই হেল্পটি পাবো।
ন্যাশনাল প্যারালিম্পিক কমিটি ও বিসিবি যৌথ আয়োজনে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পিকেএসপিতে চলছে দুই দিনের cricket tournament. Mohammad Hasib, Deepto sports, Dhaka.